আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1x এর নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা স্লট গেম দেওয়া শুরু করব। হ্যাঁ ভাই, আমরা লাকি স্লট গেমটা খেলবো আজ। দেখি ভাই আমাদের কপালে আজ ভাগ্য লাড়াচাড়া করে নাকি, I mean বড় কিছু পাই কিনা। তো লাকি স্লট ভাই দুর্দান্ত একটা গেম, যদি খেলো তাইলে মজা পাইবা। আর প্লাস এখান থেকে গেম তো উইন হই ভাই। তো লাকি স্লট কোথায় এখন চলো খুঁজে বার করি। তো দেখো ফাইনালি আমরা লাকি স্লটটা পেয়ে গেছি অ্যান্ড ওপেন হচ্ছে ভাই। তো কথা বাড়িয়ে লাভ নেই, আমরা চলো এ ফাঁকে দিয়ে একটা ছোট্ট করে রিকোয়েস্ট করে ফেলি। এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর ফাইনালি গাইস গেমটা ওপেন হয়েছে। তো আমি আজ ভাই 5000 টাকা করে স্টেক করবো। হ্যাঁ, যেহেতু প্রতিদিনই গেমটা খেলি, মোটামুটি ভালো উইন হই, তাই আজকে 5000 এবং দেখি কি আছে কপালে ভাই। দাও ভাই 3000 লস দিয়ে দিল, ওকে ব্যাপার না। তো একটা বড় ধামাকা হবে কি, তো দেখা যাক হয় কি না। আর হ্যাঁ ভাই কলজাটা কাপ দিয়ে উঠবো। আরে দেখো ভাই আমরা 75,000 টাকা পেয়ে গেছি। মানে কি, মানে কি, মানে কি ভাই 15x পাইছি ভাই, বুঝো কিছু? 15x মানে 15 অ্যান্ড কি কমরে ভাই আটকায় কা। তো দেওয়া 10x পেয়ে গেছি ভাই, 10x পাইছি। যাক মোটামুটি 75,000 এবং 50,000 ভালোই। অ্যান্ড লাস্ট স্পিন, আরে না না না, আমি ভাবছিলাম লাস্ট স্পিন, বাট না, পরে দেই কই লাভ নেই। ওকে 5x আর পাইছি 25,000। তো এখন ভাই যে পরিমাণের প্রফিট আছে এটা অনেক আমাদের জন্য। তো এখন জাস্ট কিছুক্ষণ একটু খেইলা সময়টা পাস করি। আর এই ফাঁকে দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমাদের স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে 1xBet account খোলো নাই, দেরি না করে এখনই 1xBet account খোলো এবং জিতে নাও ফার্স্ট ডিপোজিটে 50,000 টাকা পর্যন্ত বোনাস। আর বিস্তারিত পিন কমেন্টে থাকবে। তো দেখো এখন যদি আমি 5000 স্টেক অ্যামাউন্ট রাখতাম তাহলে কত না আমার লস হইতো, তাই আমি 100 করে লাইছি। আর দেখো কোম্পানি আমার লস দিতেই আছে। তো এখন সময় অ্যামাউন্টটাকে আপডেট করার। তো জাস্ট দেখো আপডেট, তো আপডেটে এখন আমি তো 3000 করে দিমু, কারণ একটু কম খেলুম। আর দেখো আমার 3000 লস, 6000, দেখি কত পর্যন্ত লস দেয়, 9000। গাইস 12,000 লস হতে চলেছে। দেন 15,000-এ আমরা এসে গেছি। আর দেখো এখানে 15,000 কী কয় 12,000 লস দিয়ে আমরা 2400 টাকা পাইছি। তো আমাদের এখনও লসটা হইছে কত, তোমরা জানোই তো 9600 টাকার মতো। ওকে, ব্যাপার না, আমরা এখন দেই আর কি হয়। তো দেওয়া এখন কিন্তু আমাদের আবারও 12,400 বা 600 হয়ে গেছে। তো এখন কিন্তু দেওয়া কি টানাটা টানতে আছে, 3000 মাত্র উইন দিছে গাইস। তো আমরা 75,000 এবং 50,000 এই দুইটা আমাদের জন্য বেস্ট উইনিং ছিল। এখন আবারই 7x দিছে, তো 7x মানে 21,000 টাকা, যেটা কিনা দুর্দান্ত বা মারাত্মক লেভেলের গাইস। তো এভাবে যদি আমরা খেলতে থাকি তাইলে ভাই ফকির হইতে বেশিক্ষণ সময় আমাদের লাগবে না। তো 75,000 উইনিংটা অনেক ভালো ছিল, আর এখন যে প্রফিটটা আছে ওইটা থাক। তো দেওয়া হইব খুব শীঘ্রই নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।